ওয়ার্ল্ডের বেস্ট রাশার ওয়াসানা আর এবার এফ এফ ডাব্লিউ এস এর উইনার ও এমভিপি। এই প্লেয়ারটার মতো সবাই রাশ করতে চায়, কারণ এই প্লেয়ারটা একাই একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিতে পারে। ওয়েল, কালকে তো তোমাদের শিখিয়েছি যে কিভাবে ওয়াসানা ফাইটের সময় ইনহেলার ইউজ করে। আজকে তোমাদের শিখাবো যে কিভাবে ওয়াসানা রাশে এন্ট্রি নিয়ে একাই প্রো স্কোয়াডকে শেষ করে দেয়। একজন প্রো রাশারের শুধু সামনের এনিমিকে নক করে নিজে নক হওয়াই মেইন উদ্দেশ্য হতে পারে না। একজন প্রো রাশারের মেন উদ্দেশ্য হলো রাশ করার সাথে সাথে নিজেকে সেফ রাখা। যদি রাশ করার সময় তুমি ডাউন হয়ে যাও তাহলে তোমার পুরো টিমের কনফিডেন্ট লেভেল ডাউন হয়ে যাবে, তোমার টিমের উপর প্রেসার বেশি আসবে, এনিমির ম্যান পাওয়ার বেড়ে যাবে, আর যার কারণে তোমরা ওই ফাইট ওইখানেই হেরে যাবে। তো গাইজ, এই জন্য তোমাদের রাশের সময় ইউজ করতে হবে সুইচিং মেথড, যেটা ইউজ করে এফ এফ ডাব্লিউ এস এর এবারের চ্যাম্পিয়ন বুরিরাম স্কোয়াড। এই স্ট্র্যাটেজি ইউজ করে টিম বুরিরাম এবার F F W S champion হয়েছে, আর ওদের রাশার ওয়াসানা এফ এফ ডাব্লিউ এস এর মঞ্চে এমভিপি হয়ে প্রমাণ করে দিল যে সে এই স্ট্র্যাটেজি ফলো করে বলেই আজ ওয়ার্ল্ডের বেস্ট রাশার। এবার তোমাদের শিখাবো সুইচিং মেথড কিভাবে তোমরা ইউজ করবে। ফাইট নেওয়ার শুরুতেই ফার্স্ট রাশার ঢুকে যায় রাশ করার জন্য এবং যাকে পায় তাকে ড্যামেজ দিতে থাকে। যখন ফার্স্ট রাশারের হেলথ কমে যায় তখন ফার্স্ট রাশার ব্যাক আউট করে, আর তখন সেকেন্ড ও থার্ড রাশার ঢুকে যায় ড্যামেজ খাওয়া এনিমির উপর রাশ করার জন্য। এখানে দেখতে পাইতেছো ওয়ার্ল্ডের বেস্ট রাশার ওয়াসানা ঢুকে গেল রাশ করার জন্য, এনিমিকে ড্যামেজ দিয়ে নিজে ড্যামেজ খাওয়ার সাথে সাথে ব্যাক আউট করলো। তারপরে এন্ট্রি নিল গেটাই ও জয়িনা, এসেই পরপর দুইটাকে ডাউন করে দিল। এরপর ওয়াসানা মানে ফার্স্ট রাশার সাথে সাথে হিল বাড়িয়ে আবার ফাইট কন্টিনিউ করে এবং আরো একটা এনিমিকে ডাউন করে দেয়। ফাইটের মধ্যে ওয়াসানা কিভাবে হিল বাড়ালো সেটা কালকের ভিডিওতে আলোচনা করছি। যদি এই ফাইটে ওয়াসানা ব্যাক আউট না করতো তাহলে ডাউন হয়ে যেত আর বুরিরাম টিম ওইখানেই শেষ হয়ে যেত। কিন্তু ওয়াসানাকে ওয়ার্ল্ডের বেস্ট রাশার এমনি বলা হয় না, ও ওইখানে সুইচ মেথড ইউজ করে ফাইট কিভাবে ইজিলি জিতে নিল। গাইস, তোমরাও তোমাদের গেম প্লের মধ্যে এই স্ট্র্যাটেজিটা ইউজ করতে পারো। তো ইয়াপ গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। এন্ড কারো যদি কোথাও সমস্যা থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলতে পারো। গাইস, তোমরা শুধু তোমাদের সমস্যার কথা আমাকে বলো, তোমাদের গেম প্লেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। তো গাইস, এরকম স্ট্র্যাটেজিওয়ালা ভিডিও এন্ড তোমার গেম প্লেকে ইমপ্রুভ করবে এরকম ভিডিও আমার চ্যানেলে প্রতিদিন আসতে থাকে। তো তোমার গেম প্লেকে ইমপ্রুভ করবে এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখো। এন্ড I hope কি তোমরা তখন ভিডিওতে লাইক করে দিছো এন্ড সুন্দর একটা কমেন্ট করে দিছো। তো yup guys, till next stream, আল্লাহ হাফেজ।